একটা অর্ডার করেছিলাম একটা প্রোডাক্ট, তো দেখি তোমাদের সামনে খুলে। এ দেখো, খুলিনি এখন। তো বলতে পারো কি এটা? আচ্ছা, ঠিক আছে, বলার দরকার নেই, আমি খুলে দিচ্ছি। এবার আমি ফার্স্ট দেখব, তোমাদের সাথে নিই, ঠিক আছে? আর এই সিলটা দেখো, এমন জায়গাটার মধ্যে লাগা যাতে এটা ছিঁড়ে গেলে তো মুশকিল, পরে যদি আমি রিটার্ন করি, রিটার্ন কিন্তু করতে অনেকটা মুশকিল। এ দেখো, এটা এমন জায়গায় তারা এটা একটা টেকনিক করে লাগায়, তো এটা কোনোদিন ছিঁড়বে না এই সিলটা। তো রিটার্ন করতে একটু অসুবিধা হয়ে যায়। আমি চাকু টাকু কিছু নিইনি। ছিঁড়ে ফেলেছি সবটা। ভালো না হলে আবার রিটার্ন দিতে হবে। এবার কিভাবে ছিঁড়ব? এদিকে ছিঁড়ে ফেলি। একটা চাকু নিয়ে নিন, বুঝো, আমি আনবক্সিং করতে এসেছি। আর এখানে একটা ছাগল দিয়ে গেছে, আর এটা সারাটা দিন বে বে বে। ভগবান। আমি সবসময় এটাই করি, দাঁত দিয়ে। এই দেখো। বাবা, প্যাকেটিং তো খুব ভালো, একটার পরে একটা। বাস, অনেক দিন ধরে ভাবছি যে আনবো, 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 তো আনা হচ্ছিল না আসলে। আচ্ছা, খুব ভালো তো, ব্যাটারি দিয়েছে সাথে। এই দেখো, দুখানা ব্যাটারি। ওয়াও, এই দেখো, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই দেখো, ব্যাটারি এই জায়গাটা খালি আছে, তবু তারা দুইটা ব্যাটারি দিয়ে দিয়েছে। এবার বলো এটা কি? এবার বলতে পারো এটা কি? যারা বুঝার তারা অনেকটাই বুঝে গেছো, ঠিক আছে? এই দেখো, খুব সুন্দর কালারটা। আমি আসলে কালারটা দেখেই আমি চয়েস করেছিলাম যে এটা অর্ডার দেব, ঠিক আছে? আচ্ছা, এবার বলো এটা কি? আমি বলে দিচ্ছি, এটা ওয়েট মেশিন, ওজন মাপার যন্ত্র, যেটা মানে ঘরের মধ্যে অনেকটাই সবার ঘরে দরকার, শুধু আমার ঘরে দরকার না। যে তোমার ওজনটা বেড়ে গেলে কিন্তু বিভিন্ন ধরনের রোগে আমরা আক্রান্ত হই। তো ওজনটা যদি ঠিকঠাক থাকে হাইট অনুযায়ী, তখন কিন্তু আমরা বুঝতে পারি যে না, আমার ওজনটা বেড়ে গেছে। হ্যাঁ, আর অনেক বয়স্করা আছে যারা পায়ে ব্যথা বা অনেকটা অনেকটা কিন্তু আমাদের রোগটা হয় ওজন বাড়ার কারণে। তো ওজনটা যদি আমরা মেনটেন করে রাখি, আসলে আমাদের অনেকটাই রোগ থেকে মুক্তি পাওয়ার আশাটা থাকে। তো চলো এবার ব্যাটারিটা লাগাই, দেখি এবার ব্যাটারিটা লাগিয়ে কী অবস্থা। দুইটা ব্যাটারি দিয়েছে, তো তোমরাও পারলে করতে পারো। আর একটু দেখো এটা কতটুক চলে, ব্যাটারি লাগার পরে কি চলে না, ঠিক আছে? একটু দাঁড়াও, এবারও বোধ হয় দাঁতে দিতে হবে। ঠিক আছে, দাঁড়াও, আমার সব কিছু দাঁতে। একবার তো আমি দাঁতে কামড় দিয়ে দাঁত একটা ভেঙে ফেলেছি, এটা আমার রেকর্ড। না, এটা একদম সিল করা, মানে কোনো ফাঁক নেই। একটু দাঁড়াও। তো সব কিছু ফিট করে দিয়েছি। এই দেখো, পিছনে একটা, মানে একটা, এই দেখো, এই গ্লুটা আছে, ওটার মধ্যে টিপ দিলে ওই লাইটটা জ্বলে, এখানে লাইটটা জ্বলে। আমি অলরেডি মানে আমার ওজন এই দেখো, ঠিক আছে, তো একদম পারফেক্ট। তোমরা পারলে তোমরা অর্ডার করতে পারো। আর আমি কোথা থেকে এটা অর্ডার করেছি যদি জানতে চাও কমেন্ট করো, আমি বলে দেব, ঠিক আছে? তো কেমন লাগলো আমার এই প্রোডাক্টটা একটু বলবে, ঠিক আছে? এবার আসি, টাটা।